তারা অতি ভাগ্যবান। আজকে এখানে আমরা এখানে কেন আসছি সবাই অবগত। পাঁচই আগস্টের যে নৃশংসভাবে আমরা এই দুই মাস দুই মাস এই যুদ্ধ করার পরে দ্বিতীয় স্বাধীন হয়েছে, আমরা বলছি বহুত রক্তের বিনিময়ে এই দেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। নৃশংস স্বৈরাচারী স্বৈরাচারী সরকার পতন হয়ে আমরা সামনে সুন্দর সরকার এবং সুশৃঙ্খলভাবে এই দেশ পরিচালনা করার জন্য আমরা বদ্ধপরিকর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জন্য আপনাদেরকে সামনে সামনে আপনাদেরকে পেতে চাই। আপনাদের সহানুভূতি এবং সহমর্মিতা আপনাদের সাথে নিয়ে আমরা বাংলাদেশ, সুন্দর একটা বাংলাদেশ গঠন করতে চাই। যদি আপনারা আমাদের সাথে ইসলামী আন্দোলনের সাথে যদি অবহেলা থাকেন এবং আমাদের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি আপনারা থাকেন, আমরা আপনাদের সাথে ইনশাআল্লাহ ওয়াদা দেব। এই ইসলামী আন্দোলন কচুয়া উপজেলার সাত নং ইউনিয়নের যারা আছেন, যারা এখন উপস্থিত হতে পারেন নাই এবং যারা আছেন তারা ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের যোগ দিয়ে এবং এই বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে আমরা প্রত্যহ বদ্ধপরিকর। আপনাদের আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি। আজকে আমাদের এখানে যে মিলাদ মাহফিল আয়োজন হয়েছে, দোয়া মাহফিল আয়োজন হয়েছে, আপনারা উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এই যে আমাদের অনেক আলেম ওলামা, সত্তর জনের মধ্যে আমাদের আলেম ওলামা এই স্বৈরাচার শাসন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে আমাদের সত্তর জন আলেম ওলামা নিহত হইতে হয়েছে, রক্ত বিনিময় হইতে হয়েছে। আজকে এমনি হয় না। তাই আমরা চাই না আগামী দিনে এই স্বৈরাচারীর মতো শাসন আমরা চাই না। আমরা চাই একটা ইসলামিক দেশ, ইসলামিক রাষ্ট্র হিসাবে আমরা দেশ পরিচালনা করার জন্য কোরআন হাদিস অনুযায়ী আমরা দেশ পরিচালনা করার জন্য আমরা চাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কথাবার্তা দিয়ে আমাদেরকে আগিয়ে নেবেন। আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করে যাব। আপনার আমাদের সাত নম্বর ইউনিয়ন আমাদের যারা যারা ইসলামী আন্দোলনের নেতাকর্মী আছে তাদের সাথে পরামর্শ দিবেন, এই সাত নম্বর ইউনিয়ন কিভাবে সাজানো যায় আমাদেরকে বলবেন। ইনশাল্লাহ আমরা যে সঙ্গে নক করবেন এই সঙ্গে ইনশাল্লাহ উপস্থিত থাকবো। আমি আর বেশি কিছু বলবো না। এখনই আমাদের আমাদের প্রধান মেহমান বক্তব্য দিবেন, যেহেতু মাগরিবের সময় অতি সন্নিকটে, আমি আপনাদের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।